সকলকে স্বাগত। আজকে একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের আরেকটি পাঠ্য কবিতা চারণ কবি। এটি ভারতীয় কবিতা, কিন্তু তেলেগু ভাষায় রচিত হয়েছিল, যেটিকে রচনা করেছে ভারভারা রাও, তেলেগু ভাষার বিখ্যাত কবি। এই কবিতাটিকে বাংলায় অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ, যার প্রকৃত নাম আমরা দশম শ্রেণীতে আয় আরও বেঁধে বেঁধে থাকি পড়ার সময় জেনেছি, চিত্তপ্রিয় ঘোষ। এই চারণ কবি কবিতাটার সারাংশ লাইন ধরে ধরে তার ব্যাখ্যা করব, সামগ্রিক আলোচনা তুলে ধরব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, তাহলে কিন্তু কবিতার মর্মার্থ বুঝতে তোমাদের সুবিধা হবে। তা প্রথমে দেখো, নামকরণে বলতে চারণ কবি। তো চারণ কবি কাকে বলে আমরা একটু কম বেশি নাম শুনেছি। আমাদের মুকুন্দ রা মুকুন্দ দাসকে বলা হয় চারণ কবি। কেন? কারণ তিনি মুখে মুখে গান রচনা করতেন, দেশের বিভিন্ন দেশাত্মবোধক বিষয়কে কেন্দ্র করে গান রচনা করতেন, মানুষকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করতেন, দেশের কাজে অনুপ্রাণিত করতেন। এইরকম গান মুখে মুখে রচনা করে বিভিন্ন স্থানে ঘুরে বেরিয়ে পরিবেশন করতেন, গান গাইতেন, তাই তারা চারণ কবি। এখানে ভারভারা রাও হচ্ছে তেলেগু ভাষার একজন বিখ্যাত কবি, যিনি সমাজের শাসক শ্রেণীর অত্যাচার, শোষণ, রাজনৈতিক অস্থিরতা এগুলোকে তার কবিতা কাব্যগ্রন্থে প্রাধান্য দিয়েছিলেন। আমাদের এই চারণ কবি তার প্রকৃত যে কাব্যগ্রন্থ, সেটা যেখান থেকে এটা সংগ্রহ করা আছে তার নাম ভবিষ্যৎ চিত্রপটম। ভবিষ্যৎ চিত্রপটম এটাকে ইংরাজিতে অনুবাদ করেছিলেন দি ভেঙ্কট রাও, নাম দিয়েছিলেন the bird. আমাদের শঙ্খ ঘোষ এটাকে বাংলায় অনুবাদ করলেন, নামকরণ করলেন চারণ কবি। এই কবিতাটা রচনার পেছনে একটা প্রেক্ষাপট আছে যে দক্ষিণ আফ্রিকার কি বোথা সরকার, যে বর্ণবিদ্বেষী, দক্ষিণ আফ্রিকার মানুষের উপর অত্যাচার করত। এই অত্যাচারের বিরুদ্ধে একজন কবি বেঞ্জামিন মোলায়েজ প্রতিবাদ করেছিল। সেই প্রতিবাদ করার ফল হেতু তাকে ফাঁসির দণ্ডে দণ্ডিত করে এবং কবির এই মৃত্যুটাকে, মানে বেঞ্জামিন বেঞ্জামিন মোলায়েজের এই মৃত্যুটাকে আমাদের ভারভারা রাও মেনে নিতে পারেননি। তাকে উৎসর্গ করে তার এই আত্মত্যাগকে কেন্দ্র করে বা তার উপর হওয়া অত্যাচারের প্রতিবাদে তিনি এই কবিতাটি রচনা করেছিলেন। এটি প্রথমে সেতুবন্ধন নামক একটি পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এগুলো আমাদের একটু মনে রাখতে হবে।
চলো লাইন টু লাইন এবার পড়ি এবং তার ব্যাখ্যা বলি। দেখো, নিয়ম কানুন যখন সব লোপাট, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়। মানে একটা নৈরাজ্য, স্বৈরাচারী ব্যবস্থা চলছে যেখানে নিয়ম কানুন বলে কিছু নেই, সব লুপ্ত হয়ে গেছে। সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল, মানে সময়কে নিয়ন্ত্রণ করছে কালো মেঘের দল, মানে হচ্ছে সাম্রাজ্যলোভী, সাম্রাজ্যবাদী, অত্যাচারী শাসক দলকে বোঝানোর চেষ্টা করা হয়েছে। তারা সব কিছুকে নিয়ন্ত্রণ করছে তাদের মতো করে, আর ফাঁস লাগাচ্ছে গলায়। যারা তাদের বিরুদ্ধে কথা বলছে তাদের গলা টিপে ধরছে, তাদের গলায় ফাঁসির দড়ি পরিয়ে দেওয়া হচ্ছে। চুঁইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়। মানে কি বলতে চাইছে, কোনো চোখের জলও নয়, রক্তও নয়। মানে এমনই নিষ্ঠুর মর্মান্তিক পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে রক্তপাত আর হচ্ছে না দেহ থেকে, চোখের জল আর পড়ছে না চোখ থেকে। কখন এরকম পরিস্থিতি হয়? যখন রক্ত শেষ হয়ে যায়, যখন চোখের জল শুকিয়ে যায়। এতটাই তারা নিষ্ঠুর, এতটাই অত্যাচার করেছে যে মানুষের কষ্টের প্রতীকস্বরূপ এইগুলো আর নিঃসরিত হচ্ছে না। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠছে প্রলয় ঝড়। কি বললাম না, চতুর্দিকে একটা প্রাকৃতিক দুর্যোগের মতো ভয়ঙ্কর পরিবেশ। এই ঘূর্ণিঝড় বিদ্যুৎ আজ বাজে পরিণত হয়েছে। হালকা ঝিরঝিরে রোমান্টিকতার প্রতীক এই ঝিরঝিরে বৃষ্টি আজ প্রলয় ঝড়ে পরিণত হয়েছে। অত্যাচার সহ্য করতে করতে মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে, মানুষ প্রতিবাদী হয়ে উঠেছে। আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের করাত থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। এখানে মা বলতে দেশমাতৃকার কথা বলা হচ্ছে, দেশমাতৃকার উপর এই অত্যাচার হচ্ছে। আসলে দেশবাসীর উপর অত্যাচার হওয়া মানে দেশমাতৃকার উপর অত্যাচার হচ্ছে, সেটা বোঝানোর চেষ্টা করছে। তার মায়ের অর্থাৎ দেশমাতৃকার দুঃখ, কষ্ট, বেদনা এগুলোকে বুকে নিয়ে কবি যে প্রতিবাদ করেছিল, তাকে জেলের সেলে, মানে জেলের সেই কুঠুরির মধ্যে আটকে রাখা হয়েছে। কিন্তু কবিকে আটকে রাখলেও কী হবে, কবির কবিতা অর্থাৎ লিপিকার স্বর মানে কবির লেখা, চিরকুট, কবিতা, সেগুলো কিন্তু সেই সেল থেকে বেরিয়ে আসছে। যখন কাঁপন লাগে জিভে, বাতাসকে মুক্ত করে দেয় সুর। কি বলছে, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা। যে কবিকে তারা জেলে আটকে রেখে ভেবেছিল সব শেষ, তা কিন্তু নয়। কবির এই কবিতা মানুষের প্রতিবাদের ভাষা হয়ে ওঠে, মুক্ত হওয়ার পথ দেখায়, স্বাধীনতার পথ দেখায়। কবির কবিতা, গান এখানে যুদ্ধের অস্ত্র হয়ে ওঠে। তখন সেই জেলেবন্দি কবিকেও কিন্তু শাসক দল, অত্যাচারী সাম্রাজ্যলোভী দল ভয় পায়, কয়েদ করে তাকে। ভয় পেয়ে তারা কি করলো, জেলে ভরে দিল, আর গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। আর তারা জেলে বন্দি করে তাদের কবিকে শেষ করে দেওয়ার জন্য ঘাড়ে বা স্কন্ধে বা গলায় তারা ফাঁসির দড়ি পরিয়ে দেয়, কিন্তু তারই মধ্যে কবি তার সুর নিয়ে শ্বাস ফেলেছেন জনতার মাঝখানে। কবিকে শেষ করার সব রকম চেষ্টা করছে, কিন্তু কবি কি করছেন? জনতার মাঝখানে তার সৃষ্টির মাধ্যমে বিরাজ করছেন, জনতার মাঝখানে তার বক্তব্য রাখতে সমর্থ হচ্ছেন। ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে। মানে একসময় যে ফাঁসির মঞ্চে কবি যারা প্রতিবাদী তাদেরকে শেষ করে দেয়া হতো, সেই সমস্ত ফাঁসির মঞ্চ অর্থাৎ অত্যাচারের প্রতীক এই স্থানগুলো আস্তে আস্তে কিন্তু মাটির সঙ্গে মিশে যাচ্ছে, ধূলিসাৎ হয়ে যাচ্ছে। অর্থাৎ সেই বাস্তিল দুর্গকে যেমন ফরাসি বিপ্লবের সময় ধ্বংস করা হয়েছিল, এখানে অত্যাচারের প্রতীক ফাঁসির মঞ্চগুলোকেও জনতা ভেঙে দিচ্ছে, জনতা ধ্বংসস্তূপে পরিণত করছে কবি বলছেন। স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, তারা আর মৃত্যুকে ভয় পায় না, কারণ জানে এই অবস্থা থেকে উত্তরণের জন্য যদি মৃত্যু আসে মৃত্যুও শ্রেয়। আর তুচ্ছ ফাঁসুরকে দিচ্ছে ঝুলিয়ে। এতদিন যে ফাঁসুরে ফাঁসি দিত সেই ফাঁসুরেকেই আজকে তারা কিন্তু শাস্তি দিচ্ছে। আসলে ফাঁসুরে মাধ্যমে, ফাঁসুরে কার কথায় চলে? শাসকের। সেই শাসকের অত্যাচারের প্রতিবাদ করছে তারা। যারা একসময় অত্যাচারিত হয়েছে তারা সেই সাম্রাজ্যলোভী শাসক দলের বিরুদ্ধে গর্জে উঠছে, তাকে শাস্তি দিতে সক্ষম হচ্ছে। এই হচ্ছে সামগ্রিক কবিতা। কবিতার বিষয়বস্তু প্রথম থেকে শেষ পর্যন্ত যদি শোনো, আশা করি সহজে কিন্তু বুঝতে পারবে। ধন্যবাদ।